নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব। খেতে কিন্তু এটা একদম দোকানের মতন হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। তো এই রেসিপিটাই কিন্তু আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটা কিন্তু দেখার পর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমি যেইভাবে বানাবো সেইভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো তার জন্য এখানে প্রথমে আমি পাঁচশো আমকে এভাবে পাল্পটা বের করে নিয়েছি। তারপর মিক্সিং জারে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন খুব ঘন একটা মি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়াটা খুব ভালো মতন গরম হয়ে গেলে যেই পাল্পটা আমি বের করে নিয়েছিলাম আমের, তো সেটা আমি কড়ার মধ্যে দিয়ে এবার দু থেকে তিন মিনিট মতন খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এর মধ্যে একদম সামান্য পরিমাণে এক চিমটে মতন নুন দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। নিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। এবার চিনিটা দিয়ে আবারও খুব ভালো মতন কিন্তু এটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতন। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। ঠিক এর কনসিস্টেন্সিটা কিন্তু এইরকম হবে, মানে থকথকে একটা ব্যাপার আসবে। দেখুন ঠিক এইরকম হবে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আমসত্ত্ব বানানোর জন্যে। এবার একটা প্লেট বা থালার মধ্যে এভাবে আমি তেল মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কিন্তু এটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি টানা দু থেকে তিন দিন মতন রোদে কিন্তু শুকিয়ে নিতে হবে। আমি এটা দুদিনেই শুকিয়েছি, যেহেতু রোদটা খুব কড়া ছিল। দেখুন একদম পুরো পারফেক্ট কিন্তু এটা হয়েছে আর খুব সহজেই কিন্তু এটা উঠে যায় থালা থেকে। একটু চারিদিকটা ছুরি দিয়ে এ করে দিলে কিন্তু খুব সহজে এটা উঠে যায়। দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার এটাকে আমি এভাবে গোল গোল করে নিচ্ছি যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়। তো এভাবে গোল গোল করে নিয়ে আমি একটা ছুরি দিয়ে কিন্তু এটাকে এভাবে কেটে নেব। এইভাবে কিন্তু আপনারা চাইলে ডবল লেয়ারেরও বানাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একবার আমটাকে দিয়ে তারপরে একটুখানি একদিন শুকিয়ে নেবেন, তারপরে ওপর দিয়ে আবারও এভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট আমসত্ত্ব রেডি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট আমসত্ত্ব রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।